নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার এবং আপনার যে মানুষটি এখানে রয়েছেন, যিনি আপনার মনে এই মুহূর্তে চলছেন, আপনার Relationship এর মধ্যে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে তো বর্তমান পরিস্থিতি কি, এবং থার্ড পার্টি কি নতুন করে আপনার সম্পর্কে কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে, এবং আপনার পার্সনই বা এই থার্ড পার্টির প্রতি এবং আপনার প্রতি ঠিক কী পদক্ষেপ নিতে চলেছেন। অন্যান্যবারের মতন এখানে দুটো গ্রুপ আমি আপনাদেরকে দেবার চেষ্টা করেছি। Number 1 group surprise, okay, 3 of wands, R second group এখানে রয়েছে 6 অফ পেন্টাকলস। ওকে, দুটোই খুব সুন্দর কার্ড। তো যারা এখানে প্রথম গ্রুপ দেখতে চান তারা এই 3 নম্বর কার্ড অথবা 3 অফ ওয়ান্সের সাথে কন্টিনিউ করুন, আর যারা দ্বিতীয় গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন তারা 6 অফ পেন্টাকলসের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে, আপনারা সেটাকে আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। এবং আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই রিডিংটির সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে ক্লেম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবারও কিন্তু চেষ্টা করবেন। তো চলুন, প্রথমেই আমি এখানে প্রথম গ্রুপ অর্থাৎ এই 3 অফ ওয়ান্সকে যারা বেছে নিয়েছেন তাদের জন্য রিডিং শুরু করে দিচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা 3 অফ ওয়ান্সকে পছন্দ করেছেন, আর এই মুহূর্তে বলা যেতে পারে আপনাদের যিনি পার্সন তিনি একটি পরিকল্পনার পর্যায়ে রয়েছেন। তার ইচ্ছা যে তিনি থার্ড পার্টিকে ছেড়ে নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যাবেন। এবং যদি কোনো থার্ড পার্টি আপনাদের এই সম্পর্কে থেকে থাকে, যদি সেটা রোম্যান্টিক থার্ড পার্টি হয়, থার্ড পার্টি কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, not only romantic third party. Third পার্টির কথা বললেই অনেকে মনে করে ফেলেন যে তাদের পার্সন হয়তো অন্য কারোর সাথে কোনো রোম্যান্টিক Relationship, কোনো প্রেমজ সম্পর্ক, কারোর সাথে কথা বলছেন ইত্যাদি ইত্যাদি নানান রকম বিষয়। কিন্তু থার্ড পার্টি এখানে যা কিছু হতে পারে, যে জিনিসটা আপনাদের এই Relationship এর মধ্যে ডিস্টারবেন্সেস ক্রিয়েট করছে, আপনাদের মানুষকে ডিস্ট্র্যাক্ট করছে সম্পর্কের ভিতর থেকে, সেটাই কিন্তু সেই Relationship এর থার্ড পার্টি হিসেবে কাজ করে। কোনো কোনো ক্ষেত্রে সেটা কাজ কেরিয়ার হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে সেটা পারিবারিক কোনো ইস্যু বা পরিবারের কোনো মানুষ, কোনো বন্ধুবান্ধব, যা কিছু হতে পারে। ইভেন সেই মানুষটার শারীরিক অসুস্থতাও কিন্তু হতে পারে। সো এখানে আমি প্রাথমিকভাবে বলতে পারি যে আপনার যিনি পার্সন, ওনার আর আপনার মাঝে যা কিছুই থার্ড পার্টি থাকুক না কেন, সেটা থেকে একটা বেরোনোর উপায় অথবা একটা কোনো মুক্তির পরিকল্পনা এই মুহূর্তে আপনার পার্সন করছেন। আপনার পার্সনের বর্তমানে প্রেজেন্ট সিচুয়েশনের মধ্যে কিন্তু থাকতে ভালো লাগছে না। ইনি চাইছেন জীবনে নতুন করে কোনো পরিকল্পনা করতে, কোনো কিছু প্রিপেয়ার করতে, এবং জীবনে চলার পথে এগোতে গেলে ইনি যে অন্যান্য সমস্ত দিকে কনসেন্ট্রেট করতে পারবেন না, সব কিছুকে যে নিয়ে চলা যায় না, সেটা উনি বুঝতে পারছেন। তাই উনি নিজের জন্য পরিকল্পনার পর্যায়ে রয়েছেন। অনেক ক্ষেত্রে এনার একটি পরিকল্পনা হতে পারে যে ইনি থার্ড পার্টিকে এড়িয়ে যাবার জন্য, অথবা আপনার আর ওনার মাঝে যে থার্ড পার্টি রয়েছে সেটাকে উনি জীবন থেকে বাদ দেবার জন্য বাড়ির থেকে হয় দূরে কোথাও, অথবা নিজের জীবনে উনি স্থানান্তর চাইছেন, স্থান পরিবর্তন উনি করতে চাইছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট হতে চাওয়া, দূরে কোথাও কাজ নিতে চাওয়া, অথবা সিম্পলি পরিকল্পনা করা, কোনো একটা জিনিস থেকে নিজের ডিস্ট্যান্স মেনটেন করা বা কোনো কিছুর থেকে দূরে যাওয়া। বর্তমানে যা কিছুই থার্ড পার্টি থাকুক না কেন আপনাদের মাঝে, আপনার পার্সন সেটাকে ছেড়ে বেরোতে চাইছেন, সেটা থেকে দূরে যাবার একটা পরিকল্পনা উনি করছেন। তো চলুন এখানে আমরা Tarot থেকে আরও বেশি বেশি করে কন্টিনিউ করার চেষ্টা করি। আচ্ছা, সো আচ্ছা, ইয়েস, তো এখানে আপনাদের যিনি পার্সন তিনি কিন্তু ওনার যে কেরিয়ার প্ল্যান, ওনার যে লাইফ স্টেবিলিটি, সেটাকে বেছে নিয়েছেন এই মুহূর্তে থার্ড পার্টির কাছ থেকে নিজেকে ডিস্ট্যান্স করার জন্য। আবারও বলছি, অনেকের ক্ষেত্রে কিন্তু এই মানুষটা তার কেরিয়ারকে কেন্দ্র করে নিজের জীবনে একটা কোথাও অন্য কোথাও চলে যাওয়া বা সিম্পলি কেরিয়ারের জন্য বা কোনো কোথাও জব বা কোনো লেখাপড়া, কেরিয়ার সংক্রান্ত কোনো কিছু করবার জন্য ইনি একটা স্থানান্তর করে থার্ড পার্টিকে ছেড়ে বেরোনো, এই ধরনের কিছু পরিকল্পনা এনার মাথার মধ্যে চলতে থাকে। দূর থেকে এনাকে দেখে মনে তো হবে যে ইনি হয়তো কোনো কিছুর প্রতি ফোকাসড নন, ইনি শুধুমাত্র নিজের কাজ করছেন, ইনি কাউকে দেখতে পারছেন না, বা ইনি শুধুমাত্র কেরিয়ারের উপর কাজ করছেন, এরকম হয়তো মনে হতে পারে। বাট অ্যাকচুয়ালি ভেতর ভেতর ওনার আসল মোটিভটা হচ্ছে জীবনের কোনো একটা কাউকে একটা উনি সমস্যা বলে মনে করেন, আর সেটা হচ্ছে থার্ড পার্টি, সেটার কাছ থেকে দূরে পালানো। আচ্ছা, সো এই মানুষটা যখন এই থার্ড পার্টির বিষয়ে একটা সিদ্ধান্ত পুরোপুরি নিয়ে উঠতে পারবেন এবং সেটাকে ডিস্ট্যান্স করতে পারবেন, এনার মনের মধ্যে কিন্তু রয়েছে আপনাকে কোনো রকম কোনো কমিউনিকেশন দেওয়া, এবং ইনি কিন্তু আপনাকে কোনো একটা অনলাইন কোনো কমিউনিকেশন বা অনলাইনে আপনাকে কোনো কিছু বলা, কিছু জানানো ইত্যাদি ইত্যাদি কিন্তু ইনি করতে পারেন। এই ধরনের একটা ইন্ডিকেশন, এই ধরনের একটা সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। নেক্সট আমি আরও একটু ক্ল্যারিফাই করি। আচ্ছা, ইয়েস, তো যেখানেই এই মানুষটার বর্তমানে যা কিছুই third bottom of the deck আপনারা নিজেরা দেখুন, তো বর্তমানে এই মানুষটার যেখানেই যা কিছু থার্ড পার্টি থাকুক না কেন, ইনি যদি আপনাকে ছেড়ে অন্য কোথাও দূরে গিয়েছিলেন, তো এই মুহূর্তে এই মানুষটা সেই কানেকশানে কিন্তু একেবারে সন্তুষ্ট নন এবং উনি বুঝতে পেরেছেন যে এই যে ওনার থার্ড পার্টিকে বেছে নেওয়া বা থার্ড পার্টিকে বেশি বেশি পাত্তা দেওয়া, সেটার জন্য ওনার মন ভাঙছে এবং উনি বুঝতে পারছেন যে ওনার সেই থার্ড পার্টির থেকে দূরে যাওয়ার দরকার আছে, সেখানে আর কিছু হবার নেই। এবং এই মানুষটা বারবার কিন্তু থার্ড পার্টির কাছে যোগাযোগ করার চেষ্টা এই মুহূর্তেও করছেন, বা এটা যদি কোনো রোম্যান্টিক থার্ড পার্টি হয়ে থাকে তো এখানে কিন্তু সেই মানুষটা বারবার থার্ড পার্টির সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, অতীতে করেছেন বা খুব রিসেন্ট পাস্টে ইনি করেছেন বা এখনও হয়তো করছেন, বারবার যোগাযোগ করার চেষ্টা করছেন, বারবার সেই সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করছেন। যদি এটা রোম্যান্টিক থার্ড পার্টি না হয়ে কোনো সিচুয়েশন, কোনো কেরিয়ার গোলস এই ধরনের কিছু হয়ে থাকে, তবে এখনো পর্যন্ত সেই মানুষটা কিন্তু বারবার সেই জায়গায় গিয়ে চেষ্টা করছেন, চেষ্টার পর্যায়ে রয়েছেন।
এবং সেখানে উনি বারবারই কিন্তু আঘাত পাচ্ছেন, খুব বিশ্রীভাবে কিন্তু ওনার মন ভেঙে যাচ্ছে। আর তার কারণে না এখানে স্ট্রং থার্ড পার্টি রিজেম্বলেন্স রয়েছে। আমার কেন জানি না এখানে মনে হচ্ছে বর্তমানে যে এখানে কিন্তু রোম্যান্টিক থার্ড পার্টি থাকবার চান্সটা বেশি। যদিও এটা জেনারেল Love রিডিং, আমি তবুও এখানে বলতে পারি একটা কনফার্ম করে যে এই পর্যায়ে গ্রুপ 1 যারা যারা সিলেক্ট করেছেন সেখানে কিন্তু রোম্যান্টিক থার্ড পার্টি থাকবার চান্সটাই কিন্তু বেশি। আর বর্তমানে আপনার এই মানুষটা হয়তো দেখাচ্ছেন বাইরে থেকে যে উনি ভীষণ কেরিয়ার ফোকাসড, কিন্তু ভিতর ভিতর আসলে ওনার এটা একটা পালিয়ে যাওয়া, বর্তমান পরিস্থিতি বা যা কিছু ওনার জীবনে চলছে উনি সেটা থেকে পালিয়ে যাবার জন্য বা সেটা থেকে সেটার যে আঘাত সেটা থেকে নিজেকে বাঁচানোর জন্য উনি সম্পূর্ণভাবে নিজের কাজ, নিজের কেরিয়ার, নিজের পড়াশোনা যার করুন না কেন উনি সেটার উপর উনি কনসেন্ট্রেট করছেন এবং এটাকে কেন্দ্র করে উনি চাইছেন থার্ড পার্টির থেকে একটা ডিস্ট্যান্স মেনটেন করতে। এবং বর্তমানে উনি তবুও নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, কিছু কিছুভাবে উনি কিন্তু থার্ড পার্টির সাথে যোগাযোগ করা এটা করবার চেষ্টা করছেন, কিন্তু সেখানে খুব বিশ্রীভাবে ওনার মন ভাঙছে। নেক্সট, উনি যখন পুরোপুরি বুঝতে পারবেন যে থার্ড পার্টির থেকে ওনার আর কিচ্ছু পাবার নেই, এখানে আঘাত ছাড়া আর কিচ্ছু আসবার নেই, উনি কিন্তু আপনাকে একটা যোগাযোগ করবেন এবং সেটা অনলাইন যোগাযোগ হওয়া বা কোনো রকম সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে যোগাযোগ হওয়ার কিন্তু চান্সেস এখানে বেশি। আচ্ছা, সো এই যে এই হার্ট ব্রেকটা যেটা এই মানুষটার জীবনে হয়েছে সেটা না এনার লাইফে দরকার ছিল, জীবনে স্টেবল কিছু পাবার জন্য, লাইফে স্টেবিলিটিকে পাবার জন্য, জীবনে স্টেবল কিছু ক্রিয়েট করবার জন্য থার্ড পার্টির কাছ থেকে এই যে বিশ্রীভাবে হার্ট ব্রেক হওয়া, বিশ্রীভাবে যে মানসিক আঘাত পাওয়া, সেটা এই মানুষটার দরকার ছিল। এটা অ্যাকচুয়ালি এনার ভালোর জন্যই কিন্তু ইউনিভার্স এনাকে দিয়েছে। এবার এনার জীবনে স্টেবল কোনো কিছু ম্যানিফেস্ট হবে, অর্থাৎ আপনার পার্সন যদি থার্ড পার্টির কাছ থেকে খুব বিশ্রীভাবে আঘাত পেয়ে থাকেন, তো এবার উনি ভাবছেন যে জীবনে একটা স্টেবিলিটির দরকার, জীবনে একটা স্টেবিলিটি উনি হয়তো আপনাকে অফার করার কথা ভাবতে পারেন। সো এখানে গ্রুপ ওয়ানের পার্সন কি থার্ড পার্টিকে ছেড়ে গ্রুপ ওয়ানকে কোনো স্টেবিলিটি অফার করতে চাইবে? ইয়েস, ইনি আপনাকে কিন্তু মিস করেন, ইনি আপনাকে কিন্তু একরকম মিস করেন। বটম অফ the deck দেখি। আচ্ছা, ইনি বর্তমানে আপনাকে মিস করেন, কিন্তু ইনি কোনো রকমে একরকম বলা যেতে পারে যে গায়ের জোরে, যেন জোর করে সেই বিষয়টাকে রেজিস্ট করছেন আপনার কাছে না আসা। এটা অনেক ক্ষেত্রে ইগো বশবর্তী হয়ে হতে পারে যে না ওখানে যাব না, ওখানে গেলেই এতগুলো কথা শুনতে হবে, সরি বলতে হবে, ইত্যাদি ইত্যাদি নানান রকম ব্যাপার আছে। আচ্ছা, ইনি একটা কোনো রকম কোনো জাজমেন্ট করবেন, ইনি একটা বিচার নিজের মনের মধ্যে এমনভাবে ক্রিয়েট করবেন যে ঠিক আছে, এতবার তো থার্ড পার্টির সাথে কন্ট্যাক্ট করলাম, তো করার পর আমার ফলাফলটা কি হলো? করার পর ফলাফল হলো জিরো, আমার হার্ট ব্রেক হলো। সো এবার আমি হয়তো গ্রুপ ওয়ানকে একটা কোনো রকম কোনো অফার বা পজিটিভ কোনো কিছু হয়তো দিতে পারি। আর সেই বিবেচনা, সেই বিচারধারাটার পরেই কিন্তু আপনার দিকে কোনো রকম কোনো যোগাযোগ আসতে পারে, যেটা হয়তো খুব স্মলভাবে আসবে, বাট যেটার ভিতরে অনেকটা ইমোশনাল হয়ে মানুষটা সেটা কিন্তু করবেন বা করার চেষ্টা করবেন।
আচ্ছা, মেন্টাল ক্ল্যারিটির দরকার, জানেন তো, দুবার সোর্স এলো। মেন্টাল ক্ল্যারিটির ভীষণভাবে দরকার এই মানুষটার। এই মানুষটা বর্তমানে আপনাকে মিস তো করছেন, কিন্তু আপনার কাছে আদৌ আসবেন কিনা, থার্ড পার্টিকে উনি ছেড়ে বেরিয়ে যাবেন, কিন্তু সেই ছেড়ে বেরিয়ে যাওয়ার পর উনি কি আপনার কাছে আসবেন? তো সেটার জন্য না ওনার ভীষণ ক্ল্যারিটির দরকার। আপনি ওনার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু প্রে করতে পারেন। এবং যারা যারাই এই পজিটিভ এনার্জিকে ক্লেম করতে চাইছেন, যারা চাইছেন যে যাদের মানুষ তাদের কাছে ফিরে আসুক, আমি এই মুহূর্তে স্ক্রিনে 1111 দেখলাম, তো তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই সেই পজিটিভ এনার্জিকে লাইফে পেতে কিন্তু সাবস্ক্রাইব করবেন। এখানে আপনাদের পার্সন কিন্তু ভবিষ্যতে আপনাদেরকে বর্তমানে মিস করেন এবং ভবিষ্যতে কিন্তু আপনাদের সাথে স্টেবল কিছুকে তৈরি করতে চাইবেন। ইয়েস, ইনি নিজের জীবনে ভীষণ ভীষণভাবে স্টেবিলিটিকে বর্তমানে ক্রেভ করছেন, এনার স্টেবিলিটির দরকার। ইনি বুঝতে পারছেন যে এখান ওখান ঘুরে বেরিয়ে এর তার কাছে গিয়ে সময় নষ্ট করে কিছু পাওয়া যায় না। এবার উনি ওনার জীবনে স্টেবল কিছু চান, তার জন্য ওনার মেন্টাল ক্ল্যারিটির দরকার। সেই মেন্টাল ক্ল্যারিটিকে উনি অ্যাচিভ করবেন। আচ্ছা, কার্ডগুলো ছিটকে ছিটকে পড়ে যাচ্ছে। এখানে আপনাদের পার্সন বর্তমানে না ভীষণ ডিস্টর্টেড এনার্জি, ভীষণ স্ক্যাটার্ড এনার্জি, ছড়িয়ে ছিটিয়ে থাকা এনার্জির মধ্যে থেকে বিলং করছেন। আচ্ছা ঠিক আছে, তো ইনি কিন্তু ইয়েস, এখানে পজিটিভ কার্ড কিন্তু আপনাদের জন্য এলো। আপনাদের যিনি পার্সন, তো তিনি না বুঝতে পারবেন যে আপনাকে কিন্তু ওনার জন্যই সৃষ্টি করা হয়েছে বা আপনি ওনার ট্রু Soulmate, আপনি ওনার জন্য, এটা উনি বুঝতে পারবেন। এবং থার্ড পার্টিকে ছেড়ে যে উনি দূরে যাচ্ছেন সেটা কিন্তু আপনার প্রতি স্টেপ নেওয়ার জন্য। ইভেনচুয়ালি উনি কিন্তু আপনার কাছে আসবেন। আপনাদের জন্য আগামী 5-6 মাস কিন্তু ইম্পর্টেন্ট। আগামী 5-6 মাসের পর কিন্তু এই মানুষটার দিক থেকে কোনো রকম কোনো কন্ট্যাক্ট বা এখানে পজিটিভ কোনো আউটকাম আপনি এক্সপেক্ট করতে পারেন। আর যারা কোনো রকম কোনো ম্যানিফেস্টেশনের মধ্যে রয়েছেন তারা সেটা করুন, নিজেকে পজিটিভ রাখুন, এটাই বলতে চাইবো। সত্যি সত্যি যদি ভালো লেগে থাকে রিডিংটা অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং ক্লেম করবার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সোজা চলে আসছি এবার গ্রুপ 2 এর কাছে, যারা এখানে সিক্স অফ পেন্টাকলসকে পছন্দ করেছেন। সো এখানে এটা দেখতে পাওয়া যাচ্ছে বর্তমানে আপনার যিনি পার্সন তার লাইফে না ব্যালেন্সের অভাব। তিনি একটা ইকুয়াল গিভ অ্যান্ড টেককে সর্বদাই ক্রেভ করছেন। অ্যাকচুয়ালি ইনি না কোনো আর্থ সাইন হতে পারেন, ইনি টরাস হতে পারেন, ভার্গো হতে পারেন, ক্যাপ্রিকর্ন হতে পারেন। সো যারা আর্থ সাইন যারা হয় তাদের জন্য স্টেবিলিটি, আমি যত সিকিউরিটি, আমি যতটা এফার্ট করছি সামনের ব্যক্তি সেই এফার্টটা আমাদের জন্য করছে কিনা। এরা কিন্তু সম্পর্কে বেশ ভালো রকম এফার্ট করে, এরা ভালনারেবল হতে ভয় পায় না, এদের মধ্যে অনেক গুড কোয়ালিটি থাকে, এরা একটা Relationship কে হঠাৎ শেষ করতে চায় না। কিন্তু যদি এরা একবার এদের চোখে কাউকে অ্যাট্রাকটিভ বলে মনে হয়, সো এরা কিন্তু তার জন্য মানে অনেক চেজ করে। আর এরা বেশিরভাগ পরিমাণে কি করে, একতরফা ভালোবাসার ক্ষেত্রে কিন্তু জড়িয়ে পড়ে। হ্যাঁ, একতরফা ভালোবাসার ক্ষেত্রে জড়িয়ে পড়ে, অথবা এখানে আপনার যিনি পার্সন, যে থার্ড পার্টি এখানে রয়েছে, এখানে কেউ না কেউ কিন্তু আর্থ সাইন এখানে রয়েছেনই, অথবা আপনার পার্সনের কোনো অ্যাসেন্ডেন্ট লগ্না বা রাশি বাংলায় যেটাকে বলা হয়, তো সেখানেও কিন্তু এখানে কোনো আর্থ সাইন এখানে কেউ থাকতে পারেন। আর আর্থ সাইনরা কিন্তু যে জিনিসটা তাদের হাতে এই মুহূর্তে আছে সেটাকে কিছুতেই হাত থেকে যেতে দিতে চায় না। অবসেশন এদের মধ্যে একটু বেশি হয়। তো তার কারণে আপনার যিনি পার্সন এবং যিনি এখানে থার্ড পার্টি রয়েছেন, তো তার আর আপনার পার্সনের মধ্যে না একটা মানে অবসেশন, মানে আপনার পার্সন জোর করে একটা কোনো Relationship কে প্রতিষ্ঠা করতে চাওয়া, বা থার্ড পার্টিও এখানে জোর করে কোনো কিছুকে প্রতিষ্ঠা করতে চাওয়া, সেটা একটা করছে, জোর করে সিকিউরিটি স্টেবিলিটি যেখান থেকে হবার কথা নয় সেখান থেকে করছে। এবার ফলস্বরূপ কি হবে, ইকুয়াল গিভ অ্যান্ড টেক থাকবে না। একজন যেরকমভাবে সেই সম্পর্কটাতে এফার্ট করবে, কষ্ট করবে সেই সম্পর্কটার জন্য, অপরজন কিন্তু সেই সম্পর্কটার প্রতি সেরকমভাবে রিসেপটিভ থাকবে না। এটা ফ্যাক্ট। তো আপনার পার্সনের ক্ষেত্রেও সেটা হচ্ছে, ইনি ইকুয়াল গিভ অ্যান্ড টেক চান সম্পর্কে, ইনি যতটা এফার্ট করছেন, ইনি যতটা ভালোবাসছেন, ইনি যতটা ভালনারেবল হচ্ছেন, সেই ধরনের যে বিষয়টা ইনি এনার প্রতিও চান, কিন্তু সেটা হচ্ছে না। এটাই হচ্ছে সমস্যা। আপনার পার্সন কিন্তু যেখানে ইকুয়াল এফার্ট পাবেন, যেখানে উনি লাভড ফিল করবেন, সেখানে উনি কিন্তু থাকতে চাইবেন। সো এই হচ্ছে প্রথম যে সিনারিও সেটাই। আর চলুন আরেকটু এখানে আমি কন্টিনিউ করি। আচ্ছা, বর্তমানে এই মানুষটার লাইফে কোনো রকম কোনো ফ্যামিলির দিক থেকে কোনো আলাপ আলোচনা চলতে পারে। ফ্যামিলির দিক থেকে আলাপ আলোচনা ইন the sense, এই মানুষটার কোনো রকম কোনো বিয়ের জন্য কথাবার্তা ঠিক হওয়া, বা এনার ফ্যামিলি থেকে কাউকে এনার জন্য দেখা, এই ধরনের কোনো কিছু কিন্তু এখানে আসতে পারে। এগেন পেন্টাকলস এনার্জি, আর্থ সাইনের এনার্জি কিন্তু এখানে ভীষণ ভীষণ পরিমাণে রয়েছে এবং এই মানুষটা ভীষণ পরিমাণে স্টেবিলিটিকে ক্রেভ করছেন। এখানে কিন্তু একটা থার্ড পার্টির রিজেম্বলেন্স রয়েছে এবং সেই থার্ড পার্টিটা অনেক ক্ষেত্রে হতে পারে যে ওনার বাড়ির থেকে ঠিক করে দেওয়া, এরকম কোনো বিষয় এখানে থাকতে পারে, অথবা সেই থার্ড পার্টি এবার চাইছে যে এবার বাড়িতে আপনার পার্সন কিন্তু কথাবার্তা বলুক। থার্ড পার্টির এটা যদি উনার কোনো Love অ্যাফেয়ার হয়ে থাকে, উনি যদি কোনো রকমভাবে নিজেও ঠিক করে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু উনি থার্ড পার্টি এবার চাইছেন যে উনি বাড়িতে কথাবার্তা বলুক, বাড়িতে একটা কথাবার্তা হোক বা স্টেবল কিছু হোক, এটা একটা এখানে ইচ্ছা, কিন্তু যেটা হবার নয়, যেটা এখানে ফিউটাইল উইশ। আচ্ছা, ইয়েস, এখানে রিজেকশন আসছে। যদি এখানে আপনার পার্সন কোনো রকমভাবে চেয়ে থাকেন যে এই সম্পর্কটা স্টেবল হোক, অথবা থার্ড পার্টি চেয়ে থাকে যে বাড়িতে আপনার পার্সন কথাবার্তা বলুক, বাড়ির লোককে জানাক, স্টেবল কিছু হোক, বা বাড়ির লোকই যদি এখানে কোনো কিছু নিজে থাকতে ঠিক করতে চায়, তাহলে এখানে কিন্তু রিজেকশন আসছে, গ্রেট রিজেকশন, একদম রিজেক্ট করে দেওয়ার যে বিষয়টা এখানে কিন্তু আসছে। আর এরপর না আপনার পার্সন নিজে থাকতে কিন্তু বুঝতে পারবেন যে কি ঠিক ওনার করা উচিত, ওনার কোন দিকে তাকানো উচিত, এবার কিন্তু উনি বুঝতে পারবেন। আর আপনার যিনি পার্সন, ইনি কিন্তু সব কিছুর মধ্যে গুলিয়ে ফেলছেন, কোনটা ভালোবাসা, কোনটা জাস্ট ফিজিক্যাল লাস্ট, কোনটা প্যাশন, কোনটা জাস্ট ইনফ্যাচুয়েশন, কোনটা জাস্ট অ্যাট্রাকশন, এগুলোর সম্পর্কে নলেজ কিন্তু এখনও এনার নেই। আমাদের মধ্যে অনেক রকমের কিন্তু অ্যাট্রাকশন পাওয়ার কাজ করে, ভালোবাসা বলুন, লাস্ট বলুন, এগুলো সব কিছু কিন্তু এক নয়। হ্যাঁ, আমরা অনেক ক্ষেত্রে এগুলোকে গুলিয়ে ফেলি। সো এখানে আপনাদের যে পার্সন, তারও কিন্তু এই অবস্থা। ইনি কোথায় প্যাশনেট, কোথায় রিয়েল Love ওনার, কোথায় উনি শুধুমাত্র অ্যাট্রাক্টেড, কোনটা ওনার ইনফ্যাচুয়েশন, সেই সম্পর্কে এখনও পর্যন্ত ওনার রিয়েল নলেজটা নেই, যেটার খুবই দরকার। জীবনে স্টেবল কিছু তো উনি ক্রিয়েট করতে চান, বাট এখনও পর্যন্ত বুঝতে পারছেন না যে সেটার জন্য উনি একজন পার্টনারের কাছে ঠিক কী কোয়ালিটিকে উনি দেখবেন। আচ্ছা, ইনি কাউকে একটা মিস তো করেন, ইনি প্রচুর পরিমাণে কাউকে একজনকে ইনি মিস করেন, বাট সেই মিস করার এনার্জিটা কী? আচ্ছা, সো এখানে বটম অফ the deck এসেছে কমপ্লিশন। এনার লাইফে কোনো একটা কিছু ফেজ, কোনো সাইকেল, কোনো দশা বা কোনো রকম কোনো কিছু এমন সিচুয়েশন যেটা চলছে বহুদিন ধরে, সেটা এন্ড হচ্ছে। যদি কোনো রকম কোনো থার্ড পার্টি Relationship এ ইনি নিজে থাকতে থেকে থাকেন, যেখানে হয়তো বাড়ির সাথে কথাবার্তা শুরু হওয়ার কথা রয়েছে, অথবা ইনি যদি সিম্পলিভাবে এনার বাড়ির লোক কোনো রকম কোনো থার্ড পার্টিতে এনাকে পুট করতে চায়, অ্যাকচুয়ালি কোনো রকম কোনো সম্পর্ক, কোনো সম্বন্ধ এনার জন্য দেখা, কোনো বিয়ের কোনো কিছু চেষ্টা করা যদি সেটা করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে না এটা একটা রিজেকশন তো আসছে। উনি ফিজিক্যালি সেই Relationship টার মধ্যে উপস্থিত, বাট মেন্টালি উনি অন্য কাউকে মিস করছেন, মেন্টালি উনি অনুপস্থিত। আচ্ছা, থ্রি অফ ওয়ান্ডস। আচ্ছা, ইয়েস, যদি এই মুহূর্তে ওনার কোনো রকম কোনো স্টেবল Relationship তৈরির কথাবার্তা চলছে, তো সেখানে কিন্তু স্ট্রং স্ট্রং থার্ড পার্টির রিজেমব্লেন্স কিন্তু উপস্থিত। এখানে হয়তো আপনাকে উনি হয়তো মিস করছেন, উনি হয়তো ফিজিক্যালি এইসব Relationship এর মধ্যে উপস্থিত, উনি সেখানে এফার্ট করছেন, উনি সেখানে ইকুয়াল Love শেয়ারিং চাইছেন, কিন্তু মানসিকভাবে উনি সেখানে অনুপস্থিত। উনি সর্বদাই ওনার মন, ওনার মস্তিষ্ক আপনাকে ক্রেভ করছে, ওনার মন, ওনার মস্তিষ্ক আপনার বিষয়ে এই কথাটা ওনাকে ভাবাচ্ছে যে আপনি হয়তো এই সিচুয়েশনে থাকলে ওনাকে অনেকটা স্টেবিলিটি অফার করতে পারতেন। এই বিষয়গুলো ওনাকে কিন্তু ভীষণভাবে আন্দোলিত করছে। আচ্ছা, ইয়েস, ওনার লাইফে হিউজ হিউজ ট্রান্সফরমেশন চলছে। উনি যেখানে ফেক স্টেবিলিটি, ফেক যে ইকুয়াল গিভ অ্যান্ড টেককে প্রতিষ্ঠা করতে চাইছেন, যেখানে যে সম্পর্কে উনি যেতে চাইছেন, তো সেখানে না একদম এন্ডিং হবে। সেখানে এন্ডিং হয়ে ওনার লাইফে কোনো বিগিনিং শুরু হবে এবং উনি নিজেও মানসিকভাবে সেখানে অনুপস্থিত। উনি শুধুমাত্র ফিজিক্যালি সেখানে উপস্থিত, উনি কথা বলছেন, উনি যাচ্ছেন, উনি চেষ্টা করছেন, উনি পাওয়ার আশা রাখছেন, বাট উনি কোনোরকমভাবে ক্ল্যারিটির মধ্যে নেই। তো এই কারণেই ওনার জীবনে কিন্তু এন্ডিং বিগিনিং আসতে চলেছে।
Okay, let's clarify. এখানে থ্রি অফ পেন্টাকলস কি সত্যি সত্যি ওনার বাড়ির দিক থেকে কিছু করা হচ্ছে না উনি নিজেই কিছু করছেন? আচ্ছা, ইয়েস, উনি ম্যারেজেবল অপশানকে খুঁজছেন। উনি এই মুহূর্তে বিভিন্ন রকম অপশান, বিভিন্ন রকম মানুষের মধ্যে ট্রাই করা, তুলনা করা, প্রোজ অ্যান্ড কনস চেক করা, কোনটা ওনার জন্য বেটার, এবং বাড়ির থেকে ওনার জন্য কাউকে একজনকে ঠিক করা, দেখা, এইগুলো কিন্তু এই মুহূর্তে করা হচ্ছে। এবং ওনার মনের মধ্যে যদি থার্ড পার্টি ওনাকে প্রেসারাইজ করছে যে বাড়িতে একটা কথা বলবার জন্য, উনি কিন্তু শিওর নন। উনি এখনও মনে করেন যে ওনার জীবনে অন্যান্য কোনো অপশানকে এক্সপ্লোর করার এখনও প্রয়োজন আছে। থার্ড পার্টিকে উনি নিয়ে গিয়ে ডিরেক্টলি বাড়িতে কথা বলাতে পারেন না, বা যদি এখানে বাড়ির সাথে কথাবার্তা বলার পর্যায়ে চলে এসেছে, তবুও উনি শিওর নন যে উনি সেখানে ইনভেস্ট করবেন কি না, অর্থাৎ উনি সেখানে Relationship ক্রিয়েট করবেন কি না, উনি এখনো পর্যন্ত কিন্তু শিওর নন। তো চলুন এখানে, ইয়েস, যেখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক নেই, দিনের পর দিন যেখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক নেই, সেখানে পেনফুলি এন্ডিং হয়ে যাচ্ছে। আপনার পার্সন যতই সেই জায়গায় কোনো স্টেবিলিটিকে ক্রেভ করুক, স্টেবল কিছু তৈরি করতে চাক, ভালো কিছু তৈরি করতে চাক, সেটা কিন্তু দেখুন আপনারা নিজেরাই পেনফুলি এন্ডিং হয়ে যাচ্ছে। বটম অফ the deck এখানে এসেছে টু অফ পেন্টাকেলস। এটা ওনার মানসিকভাবে জাগল করার জন্যই হচ্ছে। উনি শিওর নন, উনি ফিজিক্যালি রয়েছেন এই Relationship এর মধ্যে, মানসিকভাবে রয়েছেন আপনার সাথে Relationship এর মধ্যে, আপনাকে মিস করছেন। আর সেখানে কি হচ্ছে, দুটোই দেখুন 6 6 এরকম নাম্বার এসছে, অর্থাৎ এটার সাথে এটার সাথে কিন্তু মিল রয়েছে। এখানে উনি খুঁজছেন মেন্টাল স্টেবিলিটি, এখানে উনি খুঁজছেন ইকুয়াল গিভ অ্যান্ড টেক। মন পড়ে রয়েছে আপনার সাথে সম্পর্কে, তাই সেখান থেকে কিছুই আসবার নয়, সেখান থেকে মন ভাঙা, হতাশা, ফ্রাস্ট্রেশনই আসছে। উনি চাইছেন স্টেবল কিছু বাড়ির সাথে কথা বলে করতে, সেখানে এখনো পর্যন্ত ওনার মনে হচ্ছে এই অপশানই ফাইনাল নয়। আর এই সব মানসিক দোলাচলের জন্য কিন্তু সব কিছু শেষ হয়ে যাচ্ছে, থার্ড পার্টির সাথে সব কিছু ওনার শেষ হয়ে যাচ্ছে। উনি টোটালি টোটালি কনফিউজড বর্তমানে। আচ্ছা, সো এরপরে না, এই যে শেষ হওয়ার পরে শুরু হবে, শেষ হওয়ার পরে ওনাকে নিজের উপর যথেষ্ট হার্ডওয়ার্ক করতে হবে, নিজেকে ওনাকে বুঝতে হবে, নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে, সব কিছুর উপরে নিজেকে চাইতে হবে যে ঠিক আছে Love কি, লাস্ট কি, এগুলোর উপর নলেজ ওনার দরকার। উনি তবে হিল করতে পারবেন এবং তারপর কিন্তু গিয়ে ওনার মানে যে একটা স্টেবল Relationship অফার করতে পারা আপনাকে, সেটা কিন্তু উনি করতে পারবেন। ওনার হিউজ হিউজ হিলিংয়ের প্রয়োজন। উনি বর্তমানে অনেক অনেক ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। তো বর্তমানে ওনার যেসব Relationship গুলো তৈরি হবে বা বাড়ির থেকেও যদি কোনো কিছু দেখাশোনা করা হয়, তো সেখান থেকে ওনাকে কিন্তু শিক্ষা পেতে হবে। হ্যাঁ, সেগুলো ওনার লাইফে আসবে, ওনাকে কিছু শেখাবে, আবারও চলে যাবে। সো এই ছিল রিডিং। ভালো লাগলে এবং ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।